Holy Star presents.
এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। বাঁচতে যদি চাও গো সবে, বাঁচতে যদি চাও গো সবে করোনা ভাইরাস থেকে, এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। আজাব দিচ্ছে কে? আল্লাহ তাআলা। করোনা দিল কে? আল্লাহ তাআলা। আজাব দিচ্ছে কে? আল্লাহ তাআলা। করোনা দিল কে? আল্লাহ তাআলা। দুহাত তুলে প্রভুর কাছে, দুহাত তুলে প্রভুর কাছে চাও না ক্ষমা আজাব থেকে। মাথা নত করতে হবে তারি দরবারে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। সৃষ্টি করলো কে? আল্লাহ তাআলা। রক্ষা করবে কে? আল্লাহ তাআলা। সৃষ্টি করলো কে? আল্লাহ তাআলা। রক্ষা করবে কে? আল্লাহ তাআলা। তাই তো বলি সদা, তিনি তো করবে ক্ষমা। তাই তো বলি সদা, তিনি তো করবে ক্ষমা। মাথা নত করতে হবে তারি দরবারে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। বাঁচতে যদি চাও গো সবই, বাঁচতে যদি চাও গো সবই করোনা ভাইরাস থেকে, এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে। এখনো সময় আছে, হও গো নত প্রভুর কাছে।